মধ্যপ্রাচ্যের সংকটের জটিল ইতিহাসে একটি বড় অধ্যায় হল সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং ইরানের সম্পর্ক। কিন্তু এক বিস্ফোরক তথ্য উঠে এসেছে, যা পুরো অঞ্চলটির ভবিষ্যৎকে নতুন প্রশ্নের সামনে দাঁড় করাচ্ছে। ইরান কি আসাদের প্রতি তার বিশ্বাস হারিয়ে ফেলেছিল, কিংবা আসাদ কি ইরানের বিশ্বাস ভঙ্গ করেছে? ডিসেম্বরের শেষ সপ্তাহে সিরিয়ায় এক বড় পরিবর্তন আসে। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখল করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। সে সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি দামেস্ক সফর করেন। তার সাথে একটি গোপন সাক্ষাৎকারে প্রেসিডেন্ট আসাদ পতনের আগে ইরানকে বলেন যে তিনি এখন আর কোনো সমর্থন চাইছেন না। আসাদের পতনও অনেক দ্রুত হয়ে গিয়েছে, যা তেহরানের জন্য একটি বড় শক ছিল। এতদিন ধরে ইরান আসাদকে শক্তিশালী সঙ্গী হিসেবে দেখেছিল। সিরিয়া ছিল ইরানের প্রতিরোধ কৌশলের মূল অঙ্গ, যা আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হতো। কিন্তু অনেক ইরানি বিশ্লেষক এখন বলছেন, আসাদ শুধু সমস্যা তৈরি করেছে। সাইদ লাইলাজ ইরান সরকারের একজন বিশ্লেষক। তিনি দাবি করেছেন, আসাদ এখন আর আমাদের সহযোগী নয়, বরং একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাকে সমর্থন করা এখন আর কোনোভাবে যৌক্তিক নয়। ইরানীয় কর্তৃপক্ষের মধ্যে এক ধরনের হতাশা ছিল। তাদের মতে, আসাদ ইরানের কাছে অপরিহার্য সমর্থন পেয়েও ইসরায়েলি হামলা প্রতিহত করতে অক্ষম ছিলেন। এটি একটি বিশাল ব্যর্থতা এবং ইরানের শত্রুদের সামনে তাদের দুর্বলতা স্পষ্ট করে তুলেছে। সিরিয়া থেকে আসাদের পতন শুধু ইরানের জন্য নয়, মধ্যপ্রাচ্যের অস্থির পরিস্থিতির জন্যও একটি বড় পরিবর্তন নিয়ে এসেছে। ইরান বহু বছর ধরে সিরিয়া, ইরাক, লেবানন এবং ইয়েমেনের মধ্যে একটি প্রতিরোধ জোট গড়ে তুলেছিল। কিন্তু এখন সেই জোটের কাঁধে বড় ধাক্কা এসেছে। সিরিয়া আর ইরানকে তাদের সীমান্ত রক্ষায় সাহায্য করতে পারবে না। এমনকি কিছু বিশ্লেষক দাবি করেছেন, আসাদ আরব দেশগুলির সঙ্গে সম্পর্ক তৈরি করতে শুরু করেছিলেন, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলির সঙ্গে, যাতে যুদ্ধোত্তর পুনর্গঠনে সাহায্য পেতে পারেন। এটি ইরানকে বেমানান করে তুলেছে। এখন প্রশ্ন উঠছে, ইরান কি করবে? সিরিয়া আর তাদের হাতে নেই এবং আসাদ প্রায় হারিয়ে গেছেন। অনেক প্রতিবেদন অনুযায়ী, দীর্ঘ সময় ধরে সিরিয়ায় থাকা ইরানের বিপ্লবী গার্ডসের উপস্থিতি কমাতে শুরু করেছে। এমনকি ইরানি দূতাবাসও দামেস্কে লুটপাট হয়েছে। এই পরিবর্তনের অর্থ কী? কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছেন, ইরান সিরিয়া ছেড়ে ইরাক ও লেবাননকে নতুন করে পুনরায় শক্তি সঞ্চয় করতে পারে।